তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কেউ লাইভে আগে কয়েকজন মানুষ অ্যাড হয়ে নিক, তারপরে একটু আড্ডা হবে জমিয়ে। তো কেমন আছো জানি না কে দেখছো, তো কমেন্টে বলো যে কে কোথায় থেকে দেখছো ভিডিওটা। তো আজকে মানে সময়টা কাটছে না, তাই তোমাদের সাথে একটু লাইভে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। যদি কেউ যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটাতে তোমরা কমেন্ট করে জানাও, যাতে আমি বুঝতে পারি যে তোমরা কি কোথায় থেকে দেখছো। কেউ কি নেই নাকি? সবাই কি ঠান্ডার যেভাবে যে আমাদের ত্রিপুরাতে যেভাবে ঠান্ডা পড়ছে, তো সবাই কি ঘুমোচ্ছে নাকি? এখন আছি আমি বর্তমানে দোকানে। তো এখন দোকানে কাস্টমার নেই, তো তাই তোমাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। হ্যালো ভাই, তো তুমি কোথায় থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানাও। তুমি ভিডিওটা কোথায় থেকে দেখছো তো কমেন্টে একটু জানাও।
আজকে দুপুরবেলা দোকানে তো একদম কাজ নেই, তাই একটু তোমাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। কমেন্টে একটু জানাও। ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। আজকে তিন দিন ধরে একটানা লাইভ করছি, তো গতকালকে এবং গতকালকের আগের দিনও আমাদের যে কাকড়াবন বাজারের যে কীর্তন ছিল, ওই কীর্তনের ভিডিও কিছু আমি লাইভ শেয়ার করি তোমাদের সাথে। তাই এখন আছে আমি বর্তমানে দোকানেই। তো দেখুন আমার যে দোকানটা, তোমাদেরকে আজকে লাইভ দেখাচ্ছি আমার দোকানটা কিরকম দেখতে। তোমরা যদি একটু আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে আমি আমার দোকানটাকে একটু চেঞ্জ করতে পারবো, না হলে পারবো না। তোমাদের একটু সাপোর্ট চাই, তাই তোমাদের সাপোর্টেই আমি যদি একটু সামনে এগোতে পারি। এ দেখুন, এটা হচ্ছে গিয়ে আমার এই দোকান, ঠিক আছে? এই যে দোকানের পরিস্থিতিটা দেখছো, এটা হচ্ছে গিয়ে এই দোকানটা, মানে এখানে এই দোকানটাতে আমি কাজ করি আর কি। বুঝতে পেরেছো? এখানে এই দোকানটার মধ্যে কাজ করি আমি। তো তোমরা একটু অবশ্যই আমাকে একটু, যাতে আমি ইউটিউবে সাকসেস হতে পারি, তোমরা তোমার মানে তোমরা একটু আমাকে সাহায্য করো, বলতে কিরকম সাহায্য, সাপোর্ট করো, যাতে আমি ভবিষ্যতে ইউটিউব থেকে একটা ভালো জায়গাতে গিয়ে একটা পৌঁছতে পারি। তাই আমি তোমাদের একটু সাপোর্ট চাই। তোমরা যদি সাপোর্ট করো তাহলে অবশ্যই আমি সাকসেস হতে পারবো। তো তোমরা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্টে একটু জানাও তো, কে কোথায় থেকে দেখছো একটু কমেন্টে জানাও। বলছি কে কোথায় থেকে দেখছো একটু কমেন্টে জানাও। কমেন্ট হচ্ছে না।
S K Akbar hi, S K Akbar hi. তো এস কে ভাই কিরকম আছো, ভালো আছো? তুমি কোথায় থেকে ভিডিওটা দেখছো? S S K Akbar, S K Akbar ভাই, তুমি ভিডিওটা কোথায় থেকে দেখছো? আমাদের এখানে এখন প্রচুর ঠান্ডা, ঠিক আছে? এই ঠান্ডার জন্য মানে দোকানও একদম আজকে কাজও নেই। তো কাজ নেই যেহেতু ভাবলাম যে তোমাদের সাথে একটু আড্ডাও দেওয়া যাক, তাই ইউটিউবে আজকে লাইভে আসলাম। তো আগামীতে না আমি চেষ্টা করব যে ভালো ভালো কিছু ব্লগ দেওয়ার জন্য, ব্লগ ভিডিও বানাবো, ঠিক আছে? তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমরা যদি সাপোর্ট করো তো অবশ্যই আমিও একটু ভিডিও বানাতে আগ্রহ হব তোমাদের সাপোর্ট পেলে। কার আমার চ্যানেল এটা আজকে হয়েছে, এটা হয়ে যাবে আমি প্রায় দু হাজার আঠারোতে খুলেছিলাম এই চ্যানেলটা, ঠিক আছে? তো দুই হাজার আঠারোর পরে উনিশ কুড়ি, তো দু মাস আমি সরি উনিশ উনিশ কুড়ি আঠারোতে খুলেছিলাম। তারপরে আমি একটা অ্যাক্সিডেন্ট হই, গাড়ি অ্যাক্সিডেন্ট, ঠিক আছে? তখন গাড়ি অ্যাক্সিডেন্ট করার পরে আমার যে মোবাইলটা দিয়ে আমি ভিডিও বানাতাম, ঠিক আছে, এই ভিডিওটা তখন কি হতো যে আর সরি মানে আমি যে মোবাইলটা দিয়ে ভিডিও বানাতাম ওই মোবাইলটা তখন গাড়ি অ্যাক্সিডেন্টের সময় এটা গাড়ির নিচে জলে পড়ে যায়, ঠিক আছে? তো গাড়ি নিয়ে তো একদম জলে পড়ে গিয়েছিলাম, তো তাই গাড়ির নিচে মোবাইলটা পড়ে মোবাইলটা একদম পুরোপুরি নষ্ট হয়ে যায়। তারপরে কি হয়, আমার যে ইমেল আইডিটা, ঠিক আছে, ইমেল আইডিটা যেহেতু আমার এই চ্যানেলটা ইমেল আইডিটা আমি খুলতে পারবো, এই ইমেল আইডি ছাড়া এই ইউটিউব চ্যানেলটা আমি খুলতে পারবো না। তাই আর কি মানে আমার ওয়াচ টাইম প্রচুর মানে ওয়াচ টাইমটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপরে কি হলো, মাঝখান দিয়ে ওয়াচ টাইমটা পুরো ডাউন হয়ে যায়। কারণ এই যে ইউটিউবে একটা সিস্টেম আছে যে এক হাজার সাবস্ক্রাইব আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি কমপ্লিট না হয় তাহলে মনিটাইজ পাওয়া যায় না, ঠিক আছে? তো তাই আমার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায়, কিন্তু ওয়াচ টাইমও মোটামুটি কমপ্লিট হয়ে যাওয়ার পথেই তখনই আমার এই বিপত্তিটা আসছে। তো আমি গাড়ি অ্যাক্সিডেন্টে আমার মোবাইলটা নষ্ট হয়ে যাওয়ার পরে আমি আর ভিডিও ঠিক মতো দিতে পারিনি, তো আমার চ্যানেলটা ডাউন হয়ে যায়। তার তাই আমার এই কারণে আর কি। তো এখন তো বহুত কষ্ট করে এই যে ইমেল আইডিটা এটা এনেছি। তো আনার পরে এখন যে ইউটিউব চ্যানেলটা এটার মধ্যে এখন ডেলি ভিডিও আপলোড করছি। তো অবশ্যই তোমরা আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি এগোতে পারি। তো কে কোথায় থেকে ভিডিওটা দেখছো আমাকে একটু কমেন্টে জানাবে প্লিজ, সবার কাছে একটা রিকোয়েস্ট। কে কোথায় থেকে দেখছো ভিডিওটা কমেন্টে একটু জানাও সবার কাছে প্লিজ। এক মিনিট, হ্যাঁ আমি আসছি, এক মিনিট। তো বলছিলাম তোমাদের সবাইকে তো আমি বলেছিলাম যে কে কোথায় থেকে ভিডিওটা দেখছো একটু আমাকে কমেন্টে জানাতে, তোমরা তো কেউই বললে না। আমার বাড়ি আমার বাড়ি কোথায় সেটা বলবো, তো আগে কয়েকজন লাইভে অ্যাড হোক আরো, তারপরে আমি বলছি।
তো বন্ধুরা, কে লাইভে অ্যাড হয়ে যাও তোমরা, আমি তোমাদের সাথে আরো কয়েকটা কথা শেয়ার করতে চাই, লাইভে অ্যাড হয়ে যাও, তো টাইম পাস করবো আর কি। তোমরা কমেন্ট করো, কথা বলো আমার সাথে, আমিও কথা বলবো। তো বন্ধুরা, এই তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখছো আমাকে একটু কমেন্টে জানাও প্লিজ। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই এই কথাটা একটু বলো, কমেন্টে জানাও যে কোথায় থেকে তোমরা ভিডিওটা দেখছো। আমি কিন্তু অনেকদিন পর পর লাইভ লাইভ স্ট্রিম করি, ঠিক আছে? লাইভ কিন্তু আমি একদম কম করি। তো লাইভ ভিডিও আমি করি কেন, কারণ অনেক সময় যদি দেখা যায় যে মানে মন ভালো নেই বা একটা সময় কাটছে না, তারপরে একটু আসি তোমাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য, এই আর কি। তো আমি যে তোমাদের সাথে একটা কথা বলছি যে আমি যে ভিডিওগুলি বানাই, হ্যাঁ, তোমাদের কিরকম লাগে, ভালো না? অনেক সময় তো ব্লগ ভিডিও বানাই, মাঝে মধ্যে ব্লগ ভিডিও বানাই, কারণ সবসময় তো আর ব্লগ ভিডিও বানাতে পারি না, তো কিছু মাঝে মধ্যে শর্ট ভিডিও আপলোড করে থাকি, ঠিক আছে? তারপরে আর কি, তোমরা আসো মাঝে মধ্যে লাইভ আমার সাথে একটু আড্ডা উড্ডা দাও, তারপরে তোমাদের সাথে একটু সময় কাটানো হয়ে যায়।
তা আচ্ছা বন্ধুরা, আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।